মালদা বেসরকারি লজে দীর্ঘদিন ধরেই রমরমিয়ে চলছিল মধুচক্রের আসর। বিষয়টি জানতে পেরে তোপ করেছিলেন স্থানীয়রা। অবশেষে সেই মধুচক্রের আসরের পর্দা ফাঁস করলেন শনিবার। লজের মধ্যে অশালীন অবস্থায় ধরলেন দুই অপরিচিত যুবতী সহ এক যুবককে, যাকে কেন্দ্র করে শনিবার দুপুরে জোর চাঞ্চল্য তৈরি হয় পুরাতন মালদার মঙ্গলবাড়ি এলাকায়। ঘটনার খবর পেয়ে মালদা থানার পুলিশ সেখানে ছুটে যায় এবং লজে স্থানীয়দের হাতে আটক দুই যুবতী সহ এক যুবককে আটক করে থানায় নিয়ে যায়। তবে ধৃত যুবকের দাবি, তিনি মধুচক্রের সঙ্গে জড়িত নন, লজে রান্নার কাজ করেন। যদিও স্থানীয়দের অভিযোগ, এই লজে দীর্ঘদিন ধরেই খারাপ কাজ চলছিল। বিষয়টি জানতে পেরে তারা হাতে নাতে ধরার অপেক্ষায় ছিলেন। অবশেষে আজ অশালীন অবস্থায় দুই যুবতী সহ এক যুবককে ধরে পুলিশের হাতে তুলে দিয়েছেন। পুলিশ গোটা ঘটনাটি খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে।
বাইরের লোক আছে, দালাল আছে।
বাইরের দালাল আছে। তুমি শুধু রান্নার কাজ করো? সত্যি বলছো তো?
সত্যি। মিথ্যা কথা বললে কি করে বলবো?
ডেলি কতগুলো ছেলে আসে?
ডেলি সেটা আমি কি করে আইডিয়া করবো?
আজকে কি হয়? আজকে কি হয় এই
সব তো বেশিরভাগ বাইরে যায় এরা। মাসে সব তো বাইরে চলে যায়।
সব বাইরের ছেলে?
সব বাইরে বেরিয়ে যায়।
ও, আসে আধা ঘন্টা 1 ঘন্টা থেকে আবার বাইরে চলে যায়।
আজকে কি হয় আজকে?
আজকে
আজকের ঘটনাটা কি হলো?
ঘটনাটা কি হয়েছে?
আজকের ঘটনা তো আমি সকালে এসে দেখলাম কি এরকম কেস হলো। আমি তো রান্না দেখছি সব ছেলেপেলে গেটের সামনে এসে হাল্লা চিল্লা করছে।
কি কেস? কি কেস? কেন করছে?
সেটা তো বুঝতে পারছি না কেন করছে।
তুমি জানো না কি কেন করছে?
আমি তো বুঝতে পেরেছি কেন করছে।
কি বুঝতে পেরেছো?
কি নিশ্চয়ই এই স্যার পুলিশ টুলিশ এসছে, ওই জন্য।
কি বুঝতে পেরেছো?
না, এরা যে খারাপ কাজের সাথে যুক্ত তুমি তো জানো। তো তুমি যে খারাপ কাজের সাথে যুক্ত, এখানে যে খারাপ কাজ হয় তুমি তো সব জানতা, কেন বলনি?
আমি এই জায়গায় কাজ করি, আমি বলবো তাহলে আমাকে কাজ দিয়ে বের করে দেবে।
ও, কাজ থেকে বের করার ভয়ে বলনি?
হ্যাঁ।
তোমার কি নাম?
আমার নাম মিঠু সিং।
কোথায় বাড়ি?
বয়স।
এখানে দুটো মেয়ে আছে যারা বাইরে থেকে আসে, ঠিক আছে, সাথে ওর একটা এজেন্টও আছে। নানা রকম আপত্তিকর কাজ হয়, এতদিন আমরা কানে শুনতাম, আজকে তা সামনাসামনি দেখতে পেলাম। এবং মেয়েগুলো বা এজেন্টটাও স্বীকার করলো ওরা যে অন্যান্য দিন আরও পাঁচ ছজন থাকে, আজকে দুইজন আছে। তারপরে পুলিশ আসলো, প্রশাসন আসলো, তারা তাদের কাজ করবে বা আশ্বাস দিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তো সেই লজ থেকে উঠিয়ে নিয়ে গেল। আমরা শুনতাম আপত্তিকর কাজ হতো।
আপত্তিকর কাজ?
হ্যাঁ, বললো তো শিলিগুড়ির মেয়ে বললো, ওরা নিজেরা স্বীকার করলো যে প্রায় 8-10 মাস ধরে বলতে বলতে যেটা বলা হয় পয়সা দিয়ে ব্যবসা যেটা হয় অ্যাকচুয়ালি
কোথা থেকে?
ওটা তো একটা ল।
নারী ঘটিত ব্যাপার। উৎসব টুৎসবের জন্য ভাড়া টাড়া দেওয়া হয়, ঠিক আছে, ব্যাঙ্কোয়েট হল টাইপের।
আচ্ছা, ভেতরে।
এর আগেও ফাঁড়িকে জানানো হয়েছে, তারপরে আজকে ফাঁড়িও কিছু যেহেতু হাতে নাতে ধরতে পারেনি, আজকে হাতে নাতে ধরেছে, দেখা যাক কী ব্যবস্থা নেয়।
আচ্ছা।
আর এরকম আমরাও চাই না যে শহরের মধ্যে বা একটা ওল্ড মালদা পৌরসভার একদম মানে হার্ট এটা চৌরঙ্গি মোড়, সেখানে এরকম একটা অসামাজিক কাজকর্ম চাইছে, তো আগামী দিনে যেন এরকম না হয়, সামাজিক পরিবেশটা যেন বজায় থাকে, সুস্থ থাকে, সেটাই আশা করবো। এখনও তো তাই করেনি, দেখলাম নিয়ে গেল, কেবল নিয়ে গেল।